বুদ্ধ পূর্ণিমার 12 দিন আগে থেকেই শুরু হয়ে যায় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের বনগ্রামের শ্রী শ্রী ধর্মরাজ পুজো। বিগত প্রায় 1000 বছর ধরে এই ধর্মরাজ পুজো চলে আসছে বলে ধারণা সেবায়িতদের। বনগ্রামের ধর্মরাজ পুজোর উৎপত্তি কত সাল থেকে বা কিভাবে হয়ে আসছে?
আমাদের ধারণা হাজার বছর, হাজার বছর আগেকার পুজো। এখানে যখন ধর্মরাজ আসেন, আমাদের এই গোস্বামী পরিবারেরই নামে সংকল্প হয়। এর চারটে অংশ, চার ভাই ছিলেন মণিরাম, জয়রাম, জগদ্দীরাম আর জানকীরাম। তো স্বয়ং মণিরামই এনেছিলেন এখানে প্রথম চাকলো থেকে, মানে বর্গীর হাঙ্গামাতে সে মুসলিমদের প্রচণ্ড ইয়ে ছিল, মানে এটার প্রতি বিরূপ ছিল, সেই কারণে প্রথম এনেছিলেন এই পূর্ণ ধর্মরাজ মন্দির, যেটা এখন নাম বুড়ো ধরম। সেইখানটায় সে পুকুরের পাড়ই, সেইখানে ধর্মরাজ প্রথম আনা হয়। তারপরে এখানেও বর্গীরা যখন হামলা করতে আসে, তারপর আরও ভিতরে চলে আসে পুরনো বটগাছ, আমাদের এই ধর্মরাজ মন্দিরের কাছে পুরনো বটগাছের নিচে স্থাপন করা হয়। আমাদের পুজো হচ্ছে 15 দিনের ব্রতী হিসাবে, মানে একজন গোস্বামী পরিবারের একজন ব্রতে কামাই, সেটা হয় প্রতিপদ। দ্বিতীয় হয় সংকল্প। ধর্মরাজের বুদ্ধ পূর্ণিমা থেকে 12 দিন ধরে তার আগের দিনে বাড়ি স্থাপন হয়। ধর্মরাজ পুজো থেকে 12 দিন যেন ধর্মরাজ পুজো বাড়ি স্থাপনটা হয়, বাড়ি স্থাপন বলে কথা আছে। তারপর পুজো হয়ে পুজো চলে বাবাকে, কিন্তু 12 মাস বাবা এখানে থাকেন না, থাকেন মণিরাম গোস্বামীর যে বংশধররা ছিলেন, মানে তার দৌহিত্ররা, তারা হচ্ছে আমার দৌহিত্র, তাদের নামে সংকল্প হয় না, কিন্তু মেয়ে ছেলে বলে সংকল্প হয় না, হয়তো হয় না মেয়ের বলে, কিন্তু গোস্বামীদেরই চারটে অংশের সংকল্প হয়। তার চারটে সংকল্পের মধ্যে বড় গোস্বামী, বড় গোস্বামী হচ্ছে চরকতলা গোস্বামী, মেজু গোস্বামী হচ্ছে আমরা এখানে, আর ছোট গোস্বামী হচ্ছে এখানে, আর সেজো আছে এখানে। মানে চারটে বংশের চারজনের নামে সংকল্প হয়। দীর্ঘদিন ধরে চলে আসছে। বংশের যে বড়, সে এখন ঘর অনেক হয়ে গেছে, 4 ঘর আর 8 ঘর ছিল। চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জিরা 4 ঘর, গোস্বামী পরিবার 8 ঘর। সেই 8 ঘরটা এখন হয়ে গেছে 80 ঘর ধরতে পারেন। আর ওদেরও 4 ঘর, 4 4 16 ঘর হয়ে গেছে এখন, বরং আরও বেশি লোক সংখ্যা বেড়েছে। কিন্তু সংকল্প একজনের নামই হয়, যে বংশের বড়, প্রতিটি বংশের বড় যে, তাদের নামে সংকল্প হয়। এখানে কিন্তু দৌহিত্র, যেখানে ধর্মরাজ বাবা থাকেন 12 মাস, তাদের নামে সংকল্পটা হয় না। এবার 15 দিন যে ব্রতী, তাকে কিন্তু ফলাহার করে থাকতে হয়।
বৌদ্ধ পূর্ণিমার দিন পর্যন্ত ফলাহার করে থাকার পর ওই এক আসনে বসে খাওয়া, বাজারের কোনো জিনিস খেতে পায় না, যেমন ধরুন দুধ, ছানা, এইসব বাড়িতে তৈরি করতে হয় দুধের ব্যবস্থা করে। সে বাড়িতে থেকে বাবার থানেই তাকে থাকতে হয় রাত্রিবেলায়, রাত্রিবাস বাবার থানেই হয়।
ওইগুলো কে তৈরি করেন?
বলা ঘরের যে, তাকেও ঘরের যে একটা মেয়ে ছেলে হয়তো বিয়ে হওয়া চাই, তার মা তার বউ করতে পারে, কিন্তু বিয়ে হওয়া চাই। মানে আইবুড়ো মেয়েদের আমার ধর্মরাজের ভোগ বলুন বা আইবুড়ো মেয়েদের এইসব বতীদের সেবা হয় না, মানে বিয়ে হওয়া চাই। আর বাড়িতেই তৈরি করতে হয় খাবার জিনিস, সেটা কিন্তু দুবার এক আসনে বসে, বেলা 12টায় একবার আর রাত্রিবেলায় সন্ধ্যে রাত্রিবেলায় একবার। এই গ্রীষ্মর ভোর, এত গ্রীষ্মের গরম, এই গরমে কিন্তু জল স্পর্শ করতে পারে না, একমাত্র দুবার খেতে পায় এই আসনে বসে, যা হয় দুপুরে একবার, রাতে একবার। তারপর বুদ্ধ পূর্ণিমার দিনে ধরে তার আগে একাদশী দিন, একাদশীর দিন হয় আমাদের গাজন্তী, সেটা হয় ভোরবেলায়, সেটা করে কিন্তু ডোমরা ছক আছে বা সেরকম কবিতার মতো ছলন ইয়ে করতে হয়, সেটাও থেকে আমি সুর দিয়ে মুখস্থ করিয়ে দিই, সেটা আমার চলে আসছে, সেটা সেভাবে ওদের, সেটা কিন্তু ডোমদের একজন ওদেরই বংশের, সে কিন্তু গাজন্তিটা করে। এবার তারপর দিন হচ্ছে বিশ্রাম বলে, তো আসল কথা হচ্ছে বিশ্রাম, কারণ বাবার সেদিন শয়নটা হয় না, 12 মাস শয়ন হয়, যেদিন গাজন্তী সারাদিন শয়ন হয় না, শীতলষ্টমী শয়ন হয় না, শয়নটা হয় তারপর দিনে, সেই কারণে হয়তো বিশ্রাম বা বিশ্রাম এই কথাটা উৎপত্তি হয়েছে। আর তারপর দিনে বিশ্রামের পরের দিন হয় পুরুষদের বার, মানে সেটাকে গ্রাম্য বাংলা ভাষায় আমাদের গোস্বামীরা বলে যেটা, যে মরদবার। মরদবার যে করবে ভক্তরা কামায়, সেখানে ডোম, বাউরি, বাগদি, জেলে যে কেউ কামায়। যেমন এবারে 15 জন ছিল বতী, তাদের কি না তারা ওই ফলাহার করে সেই দিন থেকে শুরু করবে পূর্ণিমার দিন পর্যন্ত। পূর্ণিমার দিনে তারা ফল জল করবে এবং রাত্রে যেটা হচ্ছে চতুর্দশী, চতুর্দশী মানে ধর্মরাজ পুজোর আগের দিন বানামো, যেটাকে আগুনে সেকা বলছে, উপর দিকে পাগুলো করে নিচের দিকে মাথা রেখে আগুন জ্বালানো হয়। সে আগুনে ফুল, আমরাই ফুলগুলো দিই, ওরা ফুলগুলো সব ফেলে দেয়।
ব্রতী কি অনেকজন হতে পারেন?
হ্যাঁ, অনেক দিন হতে পারে, সেই বতিটা অনেক দিন হয়, কিন্তু যেটা আসল বতি সেটা গোস্বামীদের পরিবারেরই একজন হইতে হবে, গোস্বামীদেরই ভাগ আছে সব। যেমন আমার হয়েছিল 2022 নিজস্ব পালি, আমরা 5 ভাই, তা 5 ভাইয়ের মধ্যে একজনের নামে সংকল্প হয়। তো এই 5 ভাইয়ের মধ্যে একজনের নামে সংকল্প, সেই সংকল্পের ভিত্তিতে আমরা 5 ভাইয়ের বড়, যেহেতু আমি এখন, দাদা মারা গেছে, দাদা মারা গেছে, ভাইপোরা আছে, এখন আমার নামে সংকল্পটা হচ্ছে, বা আমি বতে কামিং ছিলাম 2022-এ।
আর বিলসার আমাদের গুরুদেব হচ্ছেন বিলসা। বিলসা হচ্ছে সাঁইথিয়ার কাছে, বীরভূম ডিস্ট্রিক্ট, সাঁইথিয়ার কাছে বিলসা। বিলসা গ্রামের গুরুদেব হচ্ছে আমাদের গুরু, মানে শুধু আমাদের নয়, এই যে চার ঘরে যারা আছে ধর্মের সেবাই যারা আর কি, আসল কথা ধর্মের সেবাই যারা, তাদের সবারই গুরু হচ্ছেন বিলসা। সেটা আবার একটা ইতিহাস আছে। বিলসা গুরুদেব প্রথমে আমাদের মণিরাম গোস্বামী প্রচুর জটা ছিল, সেই সাপটি যেত এমন এমন জটা ছিল না মাটিতে সরড়াতো। তো সেরকমভাবে যখন প্রথম গেছিলেন বিলসার ঘচাই মশাইরা, তারা কিন্তু প্রথমে দিতে চান নাই, বলেছেন যে না আপনাকে দিতে পারবো না। এসে ধর্মরাজকে বলাতে ধর্মরাজ বলেছে ঠিক আছে তাহলে আমরা যাই। আমি গিয়ে বাবা নিজে গেছিলেন বিলসা ঘোড়ায় চেপে। আর আমাদের কোন নিরাকার মূর্তি, মূর্তি ধ্যানের মধ্যে কোনো চোখ, হাত, পা এইসব কিন্তু নাই। ধর্মরাজের দুটি মূর্তি, পাষাণ মূর্তি, একটা হচ্ছে ঘোড়া, ঘোড়াটার মাঝে থাকে। এই কারণে আমাদের মানে যারা হচ্ছে বনগ্রামের অংশীদার, ওই ধর্মরাজ পূজার অংশীদার, তাদের কিন্তু ঘোড়ায় চাপা বা ঘোড়ার পিঠে চড়া এইসব আমাদের নাই, করতে নাই। আর এখনও পর্যন্ত হয়ও না আমাদের। তারপর যখন ওখানে গেলেন, বলছে ঠিক আছে আমি যাব, তো আমি একটা চিহ্ন রেখে দিয়ে আসবো। তার দুটো ঘোড়ার পায়ের ছাপ এখনও চণ্ডীতলায় মানে ওই বিলসার কাছে এখনও বিদ্যমান। আর সেখানকার গুরুদেব আসেন এখানে প্রতি বছর, তার বংশধর আছেন যারা, তারা বসে থাকেন, তাদের পুজো আগে হয়, তারপরে বাবার পুজো হয়, যজ্ঞ হয়। আবারে আজ মানে পুজোর পরের দিন চড়ক, এই আজকে এই চড়কের দিনে সময় আমি ধর্মরাজকে বা ফুল ফেলানোর ব্যবস্থা আছে, সেটা হচ্ছে বুড়ো ধরম থানে ফুলটা ফেলে, সেটা হচ্ছে মেটেরা ফেলায়, গোগলার মেটেরা। ওদের বাড়ি গোগলা হয়ে গেছে, আগে হয়তো এখানে ছিল, ওদের এখানে জায়গা রয়েছে, যেহেতু জায়গা আছে, অংশ রয়েছে ওদের। তো ধর্মরাজ মন্দিরে ওরা ফুল ফেলায়, তারপরে পিঠ ফোড়া হয়, বান ফোড়া হয় পিঠে, তারপর চড়ক ঘোরা হয়। চড়ক ঘোরার পর রাত্রিবেলায় সকলে মিলে আবার ধর্মরাজকে যথাস্থানে রেখে দিয়ে আসতে হয়। বানবাস কিন্তু এখানে থাকেন না। আর বছরে দুবার আসেন, নবমীর দিনে একবার আসেন। আমাদের এই যে আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে মহিষমর্দিনী দুর্গা, এই দুটো ধর্মরাজেরই আর কি অংশীদারদের। তো এইখানে ওই বাবাকে সাক্ষী রেখেই নবমীর বলিদান হয়। আমাদের এখানে চারটি বা ইয়ে মানে পুজো হয়, মানে পূর্ব পুজো ধরতে গেলে, পুরনো পুজো ধরতে গেলে চারটের মধ্যে প্রথম পুজো আমার এখানে বসে, প্রথম চোর এখানে হয়, একজনাই বলিদান করেন, চারটে থানে চারজন বলিদান করেন।
মানে ধর্মরাজ পুজোর দিনে।
ধর্মরাজ না, ধর্মরাজ পুজোর তো বলিদান এক হয় অনেকগুলোই, ধর্মরাজ পুজোতে বলিদান অনেকগুলোই হয়, কিন্তু ধর্ম পুজো অনেকগুলো বলিদান হয়। নবমীর দিন যেটা হচ্ছে দুর্গা নবমী, অর্থাৎ দুর্গা পুজোর সময় যে নবমী হয় সেদিন একবেলা যিনি বাবা এখানে আসেন, তো তিনি এখানে আসার পর বলি হয়, তারপর আবার বলিদানের পর বাবাকে আবার যথাস্থান রেখে দিয়ে আসতে হয় ওখানে।
এই যে এত বড় ইতিহাস, এই যে একাদশীর দিনে আপনার ইয়ে হলো, একাদশীর দিনে গাজন্তী হলো, তারপর দিনে বিশ্রাম হলো, তারপর দিন থেকে যে চড়কের দিন পর্যন্ত বাবার শয়ন হয় না। শয়ন হবে একদম ওই যেখানে থাকে 12 মাস ওইখানে। আজকে আমরা সবাই মিলে যাব, চড়ক টড়ক ঘোরার পর সবাই মিলে গিয়ে পরে সেখানে বাবাকে রেখে দিয়ে আসবো, তারপর আমরা আসবো।
এই ধর্মরাজ মন্দিরে কোনো শয়ন হয় না বাবার?
না, এখানে ওই 4 দিন পুজো হয় না, ধর্মরাজ পুজোর সময় হয় না, 12 মাসই হয়। কিন্তু এই যে কাজগুলো রয়েছে, যে গাজন্তী হয় ভোরে 3:30 4টে ভোরে, আবার বাবুই ভাঙা 3:30 4টের সময় ভোরে, তারপরে এই যে কাঁটা ভাঙা 3:30 থেকে 4টের সময় ভোরে, বানামো হয় একমাত্র বিকালে। আর পুজো বাবা সকাল থেকে শুরু হয়। এখন বর্তমানে আমি পুজোটা করাই ভট্টাচার্য হিসেবে, এবং আমি অংশীদারও বটি। আর আমাদের যার যখন যার পালি পড়ে তখন সে তারাই এই ধর্মাজের ব্রতটা রাখে, মানে ব্রত কামানোটা রাখে। তার আবার কোনো এই ব্রত কামানো হয়ে গেলে সংকল্পের পর তার আর কোনো অশৌচ থাকে না। তার মা বাবা যদি মারাও যায় তবুও কিন্তু তার অশৌচ হবে না।
ধর্মরাজের মূর্তি তো শিলা মূর্তি, তো এটা কি ওই যুগ যুগ ধরে ওই একই মূর্তি আছে না?
ধর্মের মধ্যে শিলামূর্তি যুগ যুগ ধরে একই রকম মূর্তি, লাল রঙের মূর্তি। প্রতি বছর অঙ্গরাগ করা হয়, বছরে দুবার, মানে মোম, তারপরে ঘি, সিঁদুর, তারপরে গুগল, এইসব দিয়ে তৈরি করে প্রলেপ দেওয়া হয়। ওই রকমই আমরা দেখে আসছি দীর্ঘদিন ধরে একই রকম আছেন, কিন্তু ভারী জিনিসটা ভারী, মানে একা একা নিয়ে যাওয়া, একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়। বাবাকে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার একটা ইতিহাস আছে। যেমন ধরুন এই বানামো হয়ে যাবে, ইয়ে হয়ে গেল, বানামো নয়, চড়ক যে হয়ে গেল, চড়ক হওয়ার পর যে বাবাকে রাখতে যাবে, তবে বড়দের কাঁধায় করে নিয়ে যাবে, বড় গোসাই তারা কাঁধায় করে নিয়ে যাবে। তারপরে আর অন্য অংশীদার, যেমন আমাদের, আমরা চামর দেবো বাবাকে, আবার অন্য অংশীদার তারা ছাতা ধরে নিয়ে যাবে, আবার অন্য অংশীদার তারা হয়তো বাবার যে সরঞ্জামগুলো আছে পূজার সেগুলো বয়ে নিয়ে যাবে। সব আলাদা আলাদা ভাগ আছে। এবার নখানা মালা হয়, যেটা মেটেরা দেয়, নখানা ফুলের মালা, নখানা ফুলের মালার মধ্যেই আবার এটা ভাগ আছে, সবাই মিলে একটা করে, ওই যে বড় বড় একটাই পাবে। ওটা চড়ক নয়, না, চড়ক শিলামূর্তি দুটি, একটা রায় রাজেশ্বর, একটা রায় রাজেশ্বরী।
শিলা মূর্তি কি একটাই আছে না দুটো আছে? মানে স্বামী স্ত্রী দুজনে আছে?
হ্যাঁ, আমরা শক্তি পূজায় দীক্ষিত, আমরা কিন্তু আমাদের দীক্ষিত কিন্তু শক্তি পূজা, সব শক্তি দীক্ষিত আমরা।
তো ওনারা কিসে আসেন বা?
বাবাকে বড় তামার কুঁড়ি আছে, বড় তামার কুঁড়ি, এই তামার কুঁড়িতে বাবাকে বিছানা পেতে আনা হয়, কাঁধে করে নিয়ে যাওয়া হয়, নিয়ে আবার যথাস্থানে রেখে দিয়ে আসা হয়। ওই বললাম 12 দিন আগে এখানে আসেন, 12 দিনের পর আজ 13 দিনের দিন এখানে কিন্তু থাকবে না, বাবা শীতল হবে ওখানে। রাত্রি 10:30 হোক 11টা হোক, চড়ক হতে বাজি টাজি ফুটতে আমাদের দেরি হয়ে যায়, এই 11টা 10:30 11টা হলেও কিন্তু ওইখানেই শীতলটা হবে। এটাই সিস্টেম চলে আসছে বরাবর।
আর ধর্মরাজ বাবা আর একবার আসেন নবমীর দিন একবেলা, ওই যে বললাম, সেটা আমরাই নিয়ে আসি, আমরাই নিয়ে আসি, আমরাই নিয়ে আসি।
বছরে দুবার আসেন।
বছরে দুবার আসে। ধর্মরাজ পুজোর সময় 12 দিন থাকেন, আর নবমীর দিনে একবেলা, মানে কিছুক্ষণের জন্য, বলিদানটার জন্য। বলিদানটা হয়ে গেলেই সে চলে যায়। এবারে 15 দিনের যে বতী বলিদানটা, যে ধর্মরাজ পুজোর বলিদান প্রথম চোট, সেটা কিন্তু বুদ্ধ পূর্ণিমার যে প্রথম চোট, সেটা কিন্তু 15 দিনের বতী যে সেই করে, তাকেই করতে হবে। বাকি অনেক পাঠা বলিদান হয়, সেগুলো আরও বংশীদার যারা আছে, যারা কাটতে পারে, যারা হন্তারক তারাই কাটে। কিন্তু প্রথম চোটটা ওই 15 দিনের বতীকেই করতে হয়। এবং যোগ্য হয়, 8-10 কিলো ঘিয়ে যোগ্য হয়, সেটা কিন্তু বতীই করে। এবং
বাকি সময় বাবা ধর্মরাজ ওই ইয়েতে থাকেন,
হ্যাঁ, বাকি সময় 12 মাস থাকেন ওই চার ঘরেদের ঘরে, ওখানে আমাদেরকে যেতে হয়। ওখানে অন্য বাবার 12 মাসে অন্যের ভোগ হয়,
অন্যের ভোগটা কে দেন?
সব অংশীদাররা দেয়, সবারই ভাগ আছে। যেমন আমার আষাঢ় মাস, কার্তিক মাস, ফাল্গুন মাস, 3 মাস পরে 26 তারিখ থেকে পড়ে আমাদের 5 ভাই আবার 26 তারিখ থেকে পড়বে, কারোর হয়তো 20 তারিখ থেকে পড়ে, তার 20 তারিখ থেকে পড়বে, কারোর এক মাস, এরকম অংশ হিসেবে আছে। সিকি অংশ আছে, আটানা অংশ, এইভাবে ভাগ আছে। মানে অন্যের ভোগ বাবা 12 মাস, বছরে দুদিন অন্যের ভোগ হয় না, যেটা বুদ্ধ পূর্ণিমার দিন সেটা হয় লুচি ভোগ, আর মহা অষ্টমী, দুর্গা মহাঅষ্টমী দিনে হয় লুচি ভোগ। বাকি বাবার সব দিনই অন্যের ভোগ হয়। এবং আমাদের ঘরে লক্ষ্মী পুজো, আমাদের ঘরে ষষ্ঠী পুজো, আমাদের ঘরে সরস্বতী পুজো, আমাদের ঘরে মা দুর্গার পুজো, এতে কিন্তু যজ্ঞ বা শীতল হয় না, কারণ বাবার যজ্ঞ শীতল আছে বলে। মানে আমাদের এখানে অল ইন অল হচ্ছে ধর্মরাজ, বাবা ধর্মরাজের অল ইন অল, তাকে আনলেই আমাদের সব ইয়ে হয়ে যাবে। এই বাবার যে বাড়ি বসে, বাড়ি বসলে আমাদের বাড়িতে, মানে গোস্বামীদের বাড়িতে বলুন, চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জির বাড়িতে বলুন, কারো ঘরে কোনো যজ্ঞ হবে না, সে বুদ্ধ পূর্ণিমা দিনই যজ্ঞ হবে। ওই জন্য পৈতে, বিয়ে, এই সমস্ত জিনিস বাবার পুজোর পর আমাদেরকে দেখতে হয়, হয়তো তার আগে দেখতে হয়, বাড়ি বসানোর আগে কিংবা বাড়ি বসার পর। বাবার বাড়ি বসে গেলে কারোর বাড়িতে যজ্ঞ হবে না, কারোর বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ আর কিছু হবে না, সে বাবার ওপরেই সব।
দুর্গাপুজোয় বা বিবাহে কোনো যোগ্য হয় না?
না হয়, কিন্তু না দুর্গা পুজোতে হয় না এখানে, কিন্তু এই দুর্গা পুজোর সময় আমাদের এখানে যজ্ঞ হয় না, শীতলও হয় না। এই মায়ের পুজো হয়, বলিদান আছে, কিন্তু যজ্ঞ শীতল হয় না। বাবার থানে হয় বলে, বাবার আছে বলে হয় না। এই বুদ্ধ পূর্ণিমার দিনেই এই মায়ের 28, 108 এই বেলপাতা দেওয়া হয়। বাবার 108 বেলপাতার ইয়ে দেওয়া হয় আহুতি, মায়েরও দেওয়া হয়।
আর বিবাহে যোগ্য হয় না?
বিবাহ আমাদের ওরকমভাবে লাগাই না। বিবাহ আমাদের যদি যোগ্য যেখানে কাজ, সেখানে কিন্তু আমরা ওটা অ্যাভয়েড করি, সে দিনটা বা পার করে আমরা ইয়ে করি। যেটা যোগ্যর ব্যাপার আছে, ব্রাহ্মণদের যেটা অন্নপ্রাশন, ব্রাহ্মণদের যেটা পৈতে, ব্রাহ্মণদের যেটা বিয়ে, যে সংস্কার আছে, দশবিধ সংস্কার, সংস্কারের মধ্যে যেগুলো পড়ছে, মানে যোগ্যটা এক কথায় যোগ্যটা হবে না বাবার বাড়ি বসে যাওয়ার পর।
এই বাড়িগুলি প্রতিস্থাপন করেই শুরু হয় শ্রী শ্রী ধর্মরাজ পুজো।
আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি যে বাবা ধর্মরাজ স্থাপনা ছিল, মানে বাবা ধর্মরাজ থাকতেন চাবলা গ্রাম, সেখানেই আমাদের সমস্ত, ওখানেই আমরাও থাকতাম বাবা ধর্মরাজকে সাথে নিয়ে।
চাপলা মানে বীরভূম।
চাপলা মানে বীরভূম। সেই বীরভূম থেকে কোনো হয়তো সেই সময় কোনো কিছুর অত্যাচারে হোক বা ইয়ে হোক, বাবা ধর্মরাজকে নিয়ে এই বনগ্রামে বটতলার মধ্যে শ্রী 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 মণিরাম গোস্বামী তখন এখানে এনে স্থাপনা করেন।
উনি কি এখানে তখন বসবাস করতেন?
উনিও চাপলাতেই থাকতেন। উনি হলেন গোস্বামী বংশের প্রতিষ্ঠাতা। এই জায়গাটা ছিল পুরো জঙ্গলে ভর্তি বনগ্রাম, সেই জন্যে এই গ্রামের নামও হয়েছে বনগ্রাম। বন বন থেকে বন কেটেই বসত।
আচ্ছা, তখন এখানে কেউ বসবাস করতেন না?
না, তখন এখানে কেউ বসবাস করতেন না। তুসকুটি গ্রামে গোয়ালারা এখানে বাবা ধর্মরাজকে প্রতিদিন দুধ দিতেন, এখানে দুধের ইয়ে হতো। তো একবার তুসকুটি থেকে বনগ্রামে আসতে গেলে মাঝখানে টুমনি নদী পড়ে। সেই টুমনি নদী প্রচণ্ড বন্যার জন্যে ওইখানকার যিনি দুধ দিচ্ছেন গোয়ালা, তিনি প্রচণ্ড ভক্তিবান ছিলেন এবং সেই সময় তিনি ইয়ে করছেন, বাবা আমি এই যে বন্যা প্রচণ্ড বানে আমি কী করে পেরোবো? তখন ভগবান ওখানে বাবা ধর্মরাজ ওখানে উদয় হয়ে বলেছিলেন, ঠিক আছে তুই এখানে তোরা ইয়ে কর, আমি তুসকুটি গ্রামে ইয়ে করবো। সেই জন্যে শুনেছি তুসকুটি গ্রামে আজকের দিনেই পূজা হয়, মানে ধর্মরাজ বৈশাখী পূর্ণিমার দিনেই পূজা হয় এবং এইখানেরই ধর্মরাজের ওনারা ওখানে স্থাপনা করেছেন।
চাপলা গ্রামে কি এখনো পুজো হয় ধর্মরাজ?
হ্যাঁ, চাপলা গ্রামে এখন ধর্মরাজের পূজা হয় এবং এখন চাপলা গ্রামে মন্দির তৈরি হয়েছে। চট্টোপাধ্যায় সেবাইত, আমরা হলাম ধর্মরাজ মানে মণিরাম গোস্বামী, আমরা দৌহত্র মেয়ের ছেলে।
আচ্ছা, তাহলে এটা
আর অ্যাকচুয়াল গোসাই যে ইয়ে আছে, গোসাইরা হলো ওদের পূজারী।
পূজারি।
আমাদের গুরুদেব, আমরা ধর্মরাজ এবং মা চণ্ডীর স্বপ্নাদিষ্ট গুরুদেব এদের।
হুম।
কাজেই সেই জন্যে পুজোতে প্রতিবারই আমরা আসি, বা আমাদের নামেই পুজো হয়, বা আগে গুরু পুজো হয়, তারপরে ধর্মরাজ পুজো হয়, এই প্রথা। এখন সেই পরম্পরা চলে আসছে, সেই অনুযায়ী পরম্পরা চলে আসছে আমাদের এটা। আগে আসা যেত না, এখন প্রতিবারই আসি পুজোতে।
মা চণ্ডী আর বাবা ধর্মরাজের কি সম্পর্ক ছিল?
আমাদের দেবতা হচ্ছেন চণ্ডী, হ্যালো, আমাদের গ্রামে।
আপনাদের গ্রামে?
আর এইখানের বাবা ধর্মরাজ, এই ধর্মরাজ তো এদের এখানে সব থেকে গ্রামের অন্যান্য পুজোর থেকে ধর্মরাজ পুজো সব থেকে বেশি এদের, দুর্গা পুজোর থেকে ওদের এখানে ধুম। তাই এরা যখন উপযুক্ত গুরু খোঁজার জন্য চেষ্টা করছিল, তখন এই ধর্মরাজ স্বপ্নাদিষ্ট হয়ে বলে যে বিলসেতে যে ভট্টাচার্য বংশ আছে ওইখান থেকে তোমার গুরুদেব ইয়ে করো। তা তখন কোনো রেলপথ ছিল না। আমাদের বিলসা বয়সী লসিন্দু সরকার,
বিলসা না বিরসা? আচ্ছা, রেলপথ ছিল না তখন।
বয়সী ল।
তখন রেলপথ ছিল না, যাতায়াতের কোনো যোগাযোগ ছিল না।
হুম
তা সূত্রিতে আমরা জানতে পারি যে এইখানকার ঘোড়া গিয়ে, এখানকার ঘোড়া গিয়ে আমাদের ওখানে আমাদের পূর্বপুরুষকে নিয়ে এসেছিলো।
হুম আচ্ছা।
হ্যাঁ, নিয়ে এসে এদের এখানে দীক্ষা হয় এবং সে তখন থেকে আমাদের গুরু শিষ্য পরম্পরায় চলে এসেছে আমাদের। আমার নাম শ্রী দ্বিজেন্দ্রলাল ভট্টাচার্য, পিতা ভৈরবনাথ ভট্টাচার্য, গ্রাম বিলসা, পোস্ট ফুলুর, সাঁইথিয়া, থানা বীরভূম।
হুম। বনগ্রামের শ্রী শ্রী ধর্মরাজের যাঁরা সেবায়িত অর্থাৎ গোস্বামী পরিবার, তাদের যারা গুরুদেব পরিবার আছেন, সেই গুরুদেব পরিবারেরই শ্রী দ্বিজেন্দ্রলাল ভট্টাচার্যের কথা বা উক্তি আমরা শুনলাম। আগামী দিনে আমরা আরও কিছু অজানা তথ্য নিয়ে আসব।